না, শাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, শাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন যায়? শাকিব ভাই একজন মানে is a big superstar in Bangladesh. আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের সময়টা শাকিব ভাই কিভাবে কাজ করেছেন, ওই প্রেক্ষাপটটা কেমন ছিল। কারণ শাকিব ভাইয়ের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্পারিজনের কোনো সুযোগই নাই। শাকিব ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, he is a global superstar. আর অভিযোগটা আসলে আপনারা দিবেন কোন জায়গায়? আমরা অভিযোগ দিব, আমরা দিতে চাই যে নির্মাতা এবং প্রযোজকরা আমাদেরকে নিয়ে ভালো সিনেমা বানিয়েছে কয়টা, যে আমরা নিজেদেরকে প্রুফ করব। সিনেমা তো আগে ভালো বানাতে হবে ভাইয়া। এখন ধরুন একজন রাফি ভাই তুফান সিনেমা বানিয়েছে, আপনি তুফানের মতো একটা সিনেমা আমাকে বানিয়ে তো আগে দেখতে হবে যে আসলে কতটুকু আমি নিজেকে প্রুভ করতে পারছি। একটা সিনেমার পেছনে অনেক ডেডিকেশন থাকে, আর সকল নির্মাতার ছবি কিন্তু একরকম হয় না। আর ধরেন একজন রাফির মতো একজন পার্সন বা একজন মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন পার্সন বা গিয়াসউদ্দিন সেলিমের মতো গুণী নির্মাতার জন্য তো আমরা যদি বসে থাকি, ওনারা যদি ধরেন 3 বছরও যদি আমাকে নিয়ে প্ল্যান না করে, তো আমাকে 3 বছর বসে থাকতে হবে। আপনাকে সেটাই চান? ইনশাআল্লাহ যে সামডে আসবে, তখন হয়তো বা নিজেকে খুব ভালোভাবে প্রুফ করতে পারবো। কখনো আসলে কথা বলতে নার্ভাস লাগে না, কিন্তু এখন লাগছে কারণ আমি প্রোগ্রাম কখনো ইনিশিয়েট করিনি। মানু ভাই আমাকে বললো যে আপনি ইনিশিয়েট করেন। এনিওয়েজ, আজকে মেকআপ সিনেমার মিট the press, আর বরাবরের মতো আমার প্রিয় এবং খুব কাছের সাংবাদিক ভাইয়ের আপনারা এখানে উপস্থিত হয়েছেন। কারোর সঙ্গে আমার খুব ডিরেক্ট একটা সখ্যতা রয়েছে, অনেকের সঙ্গে আমার সবসময় দেখা হয় যখনই প্রোগ্রামে আসি, সবসময় প্রতিটি সিনেমাতে আমার পাশে থেকেছেন, সাপোর্ট দিয়েছেন এবং আজকের এই জার্নিতে এতদূর পর্যন্ত আসার পেছনে আপনাদের অনেক বড় একটা অবদান রয়েছে, সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সেই সাথে আমার মেকআপ সিনেমার আজকে মিট the press, সত্যি বলতে এই প্রেসটি সিনেমা হলকে ঘিরে অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘ একটা লম্বা সময়, বেশ কয়েকটি বছর পার হয়ে গেছে। মানে এতটা সময় পার হয়ে গেছে, এক্স্যাক্টলি কত সালে সিনেমাটা শেষ হয়েছিল?
২১ শেষ হয়েছে।
20-র দিকে আর কি। তো একটা সিনেমা যখন যেই সালটিকে কেন্দ্র করে আমরা সিনেমাটি বানাই, সেই সালটিকে ঘিরে একটা প্ল্যানিং থাকে যে আমরা সিনেমাটি সেই সময়টাতে রিলিজ দেব, এবং পরিচালক, প্রযোজক এবং স্পেশাল আর্টিস্ট সেই সময়টিতে আমরা রিলিজ করতে না পারলে খুব বেশি দুঃখ লাগে। একজন অ্যাক্টর হিসেবে খুব কষ্ট মানে অনুভব করি সবসময়, কারণ একটা সার্টেন প্রেক্ষাপটকে ঘিরে সেই সময়ে সেই বছরগুলোতে চলমান যে মুভিগুলো আছে সেটাকে একটা প্যারামিটার হিসেবে ধরে আমরা একটা গল্পকে সাজাই, একটা সিনেমাকে একটা কমার্শিয়াল ফ্লেভার দেওয়ার চেষ্টা করি।
সেই সময়গুলো যখন কোনো নানান কারণে আমরা যখন সিনেমা রিলিজ দিতে পারি না, নানান জটিলতায় সিনেমাটি পড়ে যায়, সেই সঙ্গে দেখা যায় সেন্সরে নানান রকমের নানান ইস্যু নিয়ে আপত্তি দেখা দেয়। এটা একটা বরাবরের মতো একটা নর্মাল ইস্যু, কিন্তু সত্যি বলতে এই সিনেমার সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে, ডিরেক্টর, প্রডিউসার, বিশেষ করে আর্টিস্টরা অনেক বেশি সাফার করে। সেই সঙ্গে একটা যেমন একটা স্বপ্ন যেমন সাডেনলি থেমে যায়, সেই সঙ্গে একটা প্রপার যে প্ল্যানিং যেটা মাথায় নিয়ে আমরা আগাতে চাই সেটাও থেমে যায়। এবং একটা সুন্দর গল্প যেটাকে আমরা যেই বছর মানুষকে দেখানোর একটা টার্গেট থাকে, প্রতিটা জিনিসেরই তো একটা নির্দিষ্ট টার্গেট থাকে, সেই টার্গেট আসলে ফুলফিল হয়ে ওঠে না।